অশান্তি না ছড়িয়ে শান্তি বজায় রাখার বার্তা দিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। ওয়াকাফ ইস্যুতে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠছে জেলার বিভিন্ন জায়গা। কোন রকম প্ররোচনায় পা না দিয়ে সমস্ত সম্প্রদায়ের মানুষকে শান্তি সম্প্রীতি বজায় রাখা ও প্রশাসনের সঙ্গে সহযোগিতার আবেদন জানান। এখনো পর্যন্ত জঙ্গিপুর মহকুমায় বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবা। জনজীবন যাতে বিপর্যস্ত না হয় সেই কারণে অবিলম্বে ইন্টারনেট পরিষেবা চালু করার আর্জি জানান তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুসলমান ভাইদের এবং অমুসলিম ভাইদের অনুরোধ রাখছি যে আপনারা নিজের নিজের এলাকায় শান্তি বজায় রাখুন, সুস্থতা বজায় রাখুন, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন, প্রশাসনের সহযোগিতা নেন, গ্রহণ করুন। কারণ আপনাদেরকেই এলাকায় বসবাস করতে হবে। আপনাদের পিতা মাতা, বাবা মা, সন্তান, স্ত্রী সবাইকে নিয়ে আপনাদেরকে ওখানে স্থায়ীভাবে বসবাস করতে হবে। কাজে আপনারা যদি সম্প্রীতি নষ্ট করেন বা আপনারা যদি শৃঙ্খলা ভঙ্গ করেন, আপনারা যদি আইনকে অমান্য করেন, আপনাদের অনেক ভুগতে হবে বা অনেক সমস্যায় আপনাদেরকে দিন যাপন করতে হবে। তাই উভয় সম্প্রদায়ের মানুষের কাছে আমি সম্প্রীতি বজায় রাখার জন্য এবং প্রশাসনের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য এবং জঙ্গিপুর পুলিশ পিডির সমস্ত স্তরের পুলিশের আধিকারিকদেরও অনুরোধ করব যে আপনারা যত সম্ভব গ্রাসরুটের যারা মাথার মাথার বা গ্রহণযোগ্য মানুষ আছে তাদেরকে সঙ্গে নিয়ে সম্প্রীতির জন্য একটা পিস কমিটি তৈরি করুন, শান্তি কমিটি তৈরি করুন এবং সেই শান্তি কমিটিদের বেশি বেশি করে রাস্তায় শান্তি মিছিলের মাধ্যমে আপনারা এলাকার শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করুন।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.